তানিয়া লাইফে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো আজকে হচ্ছে সকাল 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 না, বারোটা বেজে গেছে, কিন্তু এখনও দু তিন মিনিট বাকি আছে, তো পুরো বাজেনি বারোটা। তো এখন থেকে ভিডিও স্টার্ট করছি আর দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, মানে কোথাও যাচ্ছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা দেখতে হলে তো আমার সঙ্গে থাকতে হবে। তো যাচ্ছি একটা বিশেষ কাজে, কাজ বলতে পারো। তো বেরোচ্ছি। আর আজকে বাইরে খুব মেঘলা ওয়েদার, জানি না বৃষ্টি রাস্তায় হবে কিনা, ছাতাটা নেবো কিনা তাই ভাবছি। তো যাই হোক বেরোই, আর তারপর কোথায় যাচ্ছি সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে কিনা জানি না। তো যাই হোক যেটুকুনি পারবো ভিডিও করব, আর ফিরে এসে তোমাদেরকে সব কথা বলবো। তো কোথায় গেলাম না গেলাম সব আর তোমরা দেখলে তো বুঝতেই পেরে যাবে। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর ছাতাটা নেবো কিনা ভাবছি, প্রচণ্ড মেঘলা ওয়েদার হয়ে আছে, নিয়েই যাই ছাতাটা, নিয়েই যাই যদি অসুবিধা হয় রাস্তায়। তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আর পুরো রেডি হয়ে গেছি, তো চলো বেরিয়ে পড়ি, বেরিয়ে ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। তো চলো টাটা।
তো বন্ধুরা বাইরের ওয়েদারটা দেখো ভীষণই খারাপ, আর দেখে মনে হচ্ছে একটু পরেই খুব জোর বৃষ্টি আসবে। আর এখানে দেখো হাওয়া চলছে আর আকাশটা একদম মেঘ করে এসছে, তো প্রচণ্ড অবস্থা খারাপ, তো তাও যাচ্ছি।
লাঠি পড়ে গেছে,
তো চলো আর বেরিয়ে পড়ি, আর যেতেই হবে, কিছু করার নেই। আর এখানে দেখেছো মেঘটা একদম কালো করে এসছে, তো আমি বেরিয়ে পড়েছি। তো চলো এবারে হচ্ছে রওনা দেওয়া যাক। আর এই মেঘের মধ্যেও দেখো ওই যে গাড়িটা দেখাচ্ছিলাম, ওই যে বিক্রি করতে আসে তিরিশ টাকা দশ টাকা, সে তারা মানে এসছে। তো চলো বেরিয়ে পড়ি। আর একদম দেখো বেরিয়েও পড়েছি, আর এখন চলে এসেছি দোকানে।
দেখ
তো এইটা হচ্ছে বাসনের দোকান। তো এখানে একদম এসে তোমাদেরকে একটু জাস্ট অল্প করে ভিডিও করে দেখাচ্ছি। এখানে অনেক লোকজনও আছে, তো এরাও হচ্ছে বাসনের কার্ডের জন্যই এসছে। তো চলো একটু দেখাই তোমাদেরকে, অনেকজন আছে। আর এখানে দেখো অনেক বাসন রয়েছে, প্রচুর প্রচুর বাসন, টিফিন বক্স, অনেক কিছু আছে।
টিফিন বক্স
তো বন্ধুরা দোকানের কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, আর এখন চলে এসেছি আইসক্রিমের দোকানে আইসক্রিম খেতে। আর এখানে হচ্ছে একটু মিষ্টিও আছে, একটু মিষ্টি নেব, আর হচ্ছে আইসক্রিম নিয়েছি। তো চলো আইসক্রিমটা খাওয়া যাক। আর এখন দেখো আইসক্রিম খেয়ে নিয়েছি, আর এখন বাড়ি চলে এসেছি এই যে গোল গোল মিষ্টি নিয়ে।
দাও, আইসক্রিম দাও। এই দেখো বন্ধুরা, এগুলো কি বলো তো, ছোট ছোট একদম পুচকু পুচকু দানাদার, দেখো কত সুন্দর লাগছে।
হাই বন্ধুরা, তো বাড়ি চলে এসেছি। আর এখন হচ্ছে কটা বাজে বলছি, কটার সময় এলাম, তো প্রায় তিনটে বাজে দশ মিনিট বাকি। তো এখন তিনটে বাজে দশ মিনিট বাকি। আর বাড়িতে এসে ফোনও করা হয়নি মাকে, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। তো তোমাদেরকে তো দেখালাম যে একটা বাসনের দোকানে গেছিলাম, তাই তো? তো বাসনের দোকানে গেছিলাম, আর অনেকে সব বাসন নিচ্ছিল, এ করছিল। তো ওটা হচ্ছে একটা বাসনের দোকান, তো ওখানে হচ্ছে বিক্রি হয় না, ওখানে হচ্ছে কার্ডে বাসন হয়। তো মাসে মাসে টাকা জমাতে হয়, আর তারপর বছরের শেষে গিয়ে বাসন তোলা হয়। তো ওখানে আমি দুটো কার্ড করেছিলাম, আগের বারেও এনেছি, তো তোমাদেরকে এইভাবে ডিটেলস ভালো করে বলিনি। তো আমি তারপরে দুটো কার্ড করেছিলাম, তো সেই বাসনগুলো এখন তুলে নিলাম, দুটো বাসনের কার্ড। তো মাসে মাসে টাকা জমিয়েছি, একশো আছে, একশো কুড়ি, পঞ্চাশ, এরকম যে যেরকম পারবে সেরকম মাসে মাসে দেবে। তারপর বছরের শেষে যে টাকাটা হবে সেটা দিয়ে তোমার যা ইচ্ছা সেরকম তুমি বেছে বেছে নিতে পারো। তো সেই রকমই ওটা দোকান, কিন্তু এমনি কোনো লোক যদি গিয়ে কেনে তো সেটা হয় না, ওটা কার্ডেরই দোকান। তো যাই হোক, সেখানে আমি টাকা জমিয়েছি, মাসে মাসে টাকা জমিয়েছি আর অনেক বাসন নিয়ে চলে এসেছি। তো চলো আমি কি কি বাসন তুললাম তোমাদেরকে একটু দেখাই, তোমাদেরকে না দেখালে তো হয় না। তো চলো ফার্স্টে দেখাই তোমাদেরকে আমি কি কি নিয়েছি। তো একটু ছোট ছোট জিনিস নিয়েছি আমি, আর এই দেখো প্যাকেট থেকে খুলেই নিলাম। এই বাসনগুলো নিয়েছি, এই প্লেটগুলো নিয়েছি আমি ছটা, এই যে। আর এক একটা বাসনের মানে এই প্লেটগুলোর দাম হচ্ছে নব্বই টাকা। তো এই প্লেটগুলো এই যে ছখানা নিয়েছি, এখানে ছটা আছে আর অনেক ভারী। আর প্লেটগুলো কেমন হয়েছে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। তো এটা আমার দেখে খুব ভালো লাগলো, বেশ একসাথে একটু ছটা নিয়ে নিলাম সেট। তো এটা নিলাম, আর প্যাকেট থেকে খুলেই দেখাচ্ছি। আর নিয়েছি এটা, আর এই দেখো এটা হচ্ছে পেছনে তামার এ আছে, তো এটাও খুব সুন্দর। আর এটার সাথে একটা ঢাকা আছে, এই যে এটা প্লাস্টিকে ভরা, আর ঢাকাটা কি সুন্দর দেখা, একদম প্লেটের মতো। এটার সাথে এটা প্লেটের, বিরিয়ানি হবে বিরিয়ানি। তো এই যে নিলাম এটা পুরো সেট এরকম। তো কেমন হয়েছে তো এটা হয়েছে পনেরোশো তিরিশ টাকা এই সেটটা, প্যাকেটে পরে ঢোকাচ্ছি। আরও নিয়েছি, আমার এক একশো কুড়ি টাকা একশো টাকা এরকম মানে কার্ড ছিল। আর নিয়েছি এই গামলাটা, এই যে এই গামলাটা হচ্ছে একশো নব্বই টাকা, কিন্তু বেশ ভারী ভারী বাসনগুলো, মজবুত। আর ফেটে গেলে তোমাকে একবার রিটার্ন করে দেবে, কিন্তু ফাটে না। এগুলোকে বলেছে কাজ করে একবার ধুয়ে রেখে দিতে। তো এগুলো সচরাচর ফাটে না, কিন্তু বাই চান্স যদি ফেটে যায় তো আমাকে এগুলো পাল্টে দেবে। এরকমই খুব ভালো দোকান। আর নিয়েছি একটা, তোমাদেরকে দেখাই, দাঁড়াও প্যাকেট থেকে এটাও খুলি। এই দেখো, এটা হচ্ছে কড়াইয়ের মতো, কিন্তু এটা এই যে এরকম, আর একদম দেখো একবার ভিডিও দেখা যাচ্ছে। তো যাই হোক, এই যে এটা নিয়েছি, এটার সাথেও একটা ঢাকনা আছে। এই যে চিকেন মাটন রান্না করে টেবিলে রেখে দাও। তো এটা বেশি ভালো লাগলো। এই যেটা কেমন হয়েছে দেখো। তো এটা হয়ে গেল। আর নিয়েছি চামচ, হয়ে গেল। আর লাস্টে হচ্ছে দুটো গিফট দেয়। তো আমার যেহেতু দুটো কার্ড ছিল, তাই এইটা একটা কার্ডের আর এইটা একটা কার্ডের হচ্ছে গিফট। তো এই হচ্ছে দুটো গিফট। তো এই যে দুটো গিফট নিয়ে নিলাম। আর মানে গিফটেই সবসময় হাতাই দেয়, অন্য কিছু দেয় না, এরকম হাতা জমে গেছে। আর এই সব বাসনগুলো নিলাম, এরকম অঢেল অঢেল বাসন। তো কেমন হয়েছে আমাকে বলো, কত বাসন হয়ে গেছে। মাসে মাসে টাকা জমাও আর অঢেল বাসন কিনে নাও। তো চলো, এই যে আমার এত কিছু সব হয়েছে, আর এগুলো কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। আর তোমরাও এরকম মাসে মাসে টাকা জমাও আর বাসন কিনে ফেলো। তো একসাথে টাকা দিয়ে হয় না, তো এই জন্যে আমি এইভাবে মাসে মাসে টাকা জমাই, জমিয়ে আর এইভাবে বাসন করি ঘরে। তো দেখো, আর আমার বাসনগুলো কেমন হয়েছে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। তো সংসারের জন্য তো এগুলো টুকটাক করতে হয়। তো চলো, আমিও করেছি। তো বাসন আমার মানে প্রত্যেকটা বাসন কেমন হয়েছে আমার অবশ্যই কমেন্ট করে জানিও, আর এই আইডিয়াটাও কেমন সেটাও বলো। তো চলো আজকের মতন টাটা। বাসন বাসন দেখানো হয়ে গেছে কমপ্লিট। আর কি বলবো, হাঁপিয়ে গেছি। এবার হচ্ছে চেঞ্জ করবো, ড্রেস ফ্রেস ছাড়বো, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবো, কারণ অনেকক্ষণ হয়ে গেছে। আইসক্রিম খেয়েছি বাইরে, তো আর তো চলো।
তো বন্ধুরা এখন হচ্ছে সন্ধেবেলা, আর এখন হচ্ছে এক কাপ চা করে নিয়েছি, কারণ আমি চা খাবো না, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো চাটা খেয়ে দিয়ে দেবো, আর তারপর আমি হচ্ছে একটু এগরোল বানাবো। তো চলো চাটা দিয়ে দিই।
তো কাগজটা একটু পাতলা পাতলা হয়ে গেছে, একটু মোটা দিলে ভালো হতো। তো যাই হোক, খেয়ে দেখি কেমন হয়েছে।
किस बात पे?
तुम बाप बनने वाले हो।
অভিনেতা বনি সেনগুপ্তর মা পিয়া সেনগুপ্ত, সেই পিয়া সেনগুপ্তর বিরুদ্ধে এবার প্রতারণার অভিযোগ আনলো একটি এনজিও।
দারুণ। শসা, পেঁয়াজ, লেবু, নুন দিয়ে মাখিয়ে নিয়েছি, লঙ্কা, কাঁচা লঙ্কা, আর শুধু টমেটো সসই দিয়েছি।
এক এনজিও কর্তা তিনি প্রতারণার অভিযোগ আনলেন, দাবি করছেন ফ্ল্যাট নেওয়ার জন্য দশ লক্ষ অগ্রিম দিয়েছিলেন পিয়া সেনগুপ্তকে, যা তিনি ফেরত দেননি।
তো ভালোই লাগলো বাড়িতে বানানো ঝটপট।
কসবা থানায় বনি সেনগুপ্তর মা পিয়া সেনগুপ্তের সম্পর্কে বা বিরুদ্ধে কি অভিযোগ রয়েছে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অর্পিতা।
কাগজগুলো পাতলা হয়ে গেছে এটা।
অর্পিতা,
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে এবার অভিনেতা বনি সেনগুপ্ত মায়ের কাছে প্রতারণার শিকার হলেন এক স্বেচ্ছাসেবী সংস্থা।
হুম,
ডিরেক্টর সমীরণ মল্লিক তার নাম।
খুব খেয়ে নি।
কসবা এলাকায় নিজের এনজিও বাড়ানোর জন্য বা প্রসারিত করার।
জল খাও, জল খাও।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর আজকে একটু তাড়াতাড়ি খাওয়া হয়ে গেল। তো আজকে তো আর ভাত খেলাম না, যাই হোক এগরোল খেয়ে কাটিয়ে দিলাম। আর দুটো করে এগরোল খেয়েছি মানে পেট পুরো ভরপুর, আর কোনো কিছু দরকার নেই। আর বাড়ির তো যাই হোক একটু পাতলা করে করা, ওই জন্য, নাহলে অনেকে ভাবে বাবা দুটো করে এগরোল খেয়ে নিল। তো যাই হোক, আর খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন হচ্ছে ঘুমিয়ে মানে ঘুমিয়ে পড়বো, বিছনা ফিছনা হয়নি এখনও অবধি। তো ভাবছি বাইরে একটু যাবো, গিয়ে একটু এক পাক ঘুরপাক খেয়ে এসে তারপরে হচ্ছে ঘুমিয়ে পড়বো। তো চলো ভিডিওটা আর বেশি বড় করব না, দেখা হবে পরে একটা নতুন ভিডিওর সাথে। আর আমার বাসনগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে পরে একটা নতুন ভিডিওর সাথে। চলো আর বেশি কথা বাড়াবো না, একদম টাটা, বাই বাই।